ক্ষতি তো অনেক হয়েছে, ক্ষতির মূল্য দেওয়া যাবে না। প্রচুর বই নষ্ট হয়ে গেছে, ভালো ভালো কলেজ বই, গল্পের বই এখনও শুকোচ্ছে। এক একটা দোকানে আপনি এক লাখ টাকা করে ধরুন না।
নমস্কার, দেখছেন গ্রে জোন, মিকা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আমাদের এপিসোডটা একটু অন্য ধরনের, একটু অন্য রকম কথাবার্তা নিয়ে। আপনারা জানেন সম্প্রতি Kolkata য় যে মেঘ ভাঙা বৃষ্টি হয়েছিল, তার ফলস্বরূপ বইপাড়ায় একটা বিপর্যয় নেমে এসেছিল। প্রচুর বই নষ্ট হয়েছে, প্রচুর বুক সেলার্স, প্রচুর হকার, তারা প্রচন্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে আমাদের প্রিয় বইপাড়া আস্তে আস্তে সেই বিপর্যয় কাটিয়ে উঠছে, আবার বইপাড়া সেজে উঠছে পুরোনো ছন্দে, আবার চলছে আগের মতোই। আজকে সেই নিয়েই আমাদের এই বিশেষ এপিসোড। আমাদের সঙ্গে আজকে রয়েছেন পালক পাবলিশার্সের জনসংযোগ আধিকারিক সম্রাট চক্রবর্তী। নমস্কার সম্রাটদা, গ্রেজনের পর্দায় আপনাকে স্বাগত।
নমস্কার, নমস্কার।
এই যে ডিজাস্টারটা রিসেন্ট হলো, সেই ডিজাস্টারটা মানে কতটা ক্ষতি করেছিল বইপাড়ায়?
হুম। এটা তো আহ, অনেকটাই ক্ষতি করেছে। আমফানের পর এরকম এত বড় ক্ষতি বইয়ে সেটা এর আগে হয়নি। এবং এর ফলে শুধু আমাদের কেন, আমাদের তো বই ক্ষতি হয়েছেই, আমাদের যেটা অফিস কাম আউটলেট এটা উপরের দিকে থার্ড ফ্লোরে, তো এইখানে ক্ষতি হয়নি আমাদের, কিন্তু আমাদের যে গোডাউন আছে সেখানে জল ঢুকে গিয়ে আহ, অনেক বইয়ের ক্ষতি হয়েছে। এবং সেটা আহ, আমাদের শুধু নয়, আমাদের পাশাপাশি অনেক ছোট যে বইয়ের দোকানগুলো, আপনি হয়তো আসতে গিয়ে দেখেছেন যে অনেক বই এখনো শোকাচ্ছে আহ, রোদের মধ্যে। তো আহ, এটা অনেকটাই ক্ষতি হয়েছে তো বটেই।
এই ডিজাস্টারটাকে আস্তে আস্তে কতটা কাটিয়ে উঠতে পেরেছে?
দেখুন, প্রাকৃতিক যে বিপর্যয় সেটা তো আহ, আমাদের কারোর হাতে নেই। আহ, সেটা কিছুটা তো কাটিয়ে উঠতে হয়েছে। পুজোর একটা মৌসুম ছিল, সবাই পুজোর আনন্দে আহ, ছিলেন এবং এর পাশাপাশি যেটা হয়েছে সেটা হচ্ছে আহ, ক্ষতিটা কিছুটা তো আমরা কাটিয়ে উঠেছি এবং সামনে বইমেলা আসছে, একটা আনন্দ উৎসব শুরু হবে, অনেকটাই ওভারকাম করেছি।
এই যে যে আগামী বইমেলা আসছে সামনেই, এই বিপর্যয়টার কতটা ইম্প্যাক্ট বইমেলাতে পড়বে?
হুম হুম। ইম্প্যাক্ট তো কিছুটা পড়বেই, কারণ এতগুলো বইয়ের ক্ষতি, এবং বই তো আমাদের কাছে সন্তান সম না। তো সেক্ষেত্রে সেটা আমাদের পাশাপাশি আহ, পাঠকদের জন্য ক্ষতি, এবং আহ, সেটা কিছু করার নেই, কিছুটা ক্ষতি তো পড়বে বইমেলার ওপরও। আবার নতুন বই বেরোবে, সেটা একটা আনন্দ রয়েছে।
এই আর কি।
আচ্ছা, বা যেখানে বই ছাপা হয়, বৈঠকখানা বাজার, সেখানেও তো বেশ ভালো মতো প্রকোপ বসিয়েছিল এই দুর্যোগটা।
হুম হুম হুম
তাহলে যে বইগুলো রাইটারদের অলরেডি ছাপা হয়ে গেছিল, কাজ এগিয়ে গেছিল, সে বিষয়ে রাইটারদের তরফ থেকেও একটা খরচের ব্যাপার থাকে, সেটা কি করে ম্যানেজ হচ্ছে?
হুম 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 সেটা আহ, ওনাদের সাথে আমাদের কথা হয়েছে, রাইটাররা অনেকেই বলেছেন হেল্প করার কথা, কিন্তু আমরা যেটা বলছি সেটা হচ্ছে নতুন মানে বাংলা বইয়ের যা অবস্থা এখন, নতুন বই আরো পাঠকদের কাছে পৌঁছানো এবং পাঠকরা সেটা কিনে পড়ার যে বিষয়টা রয়েছে সেটা তো কিছুটা হারে কমেছে। তো আমাদের সেই চেষ্টাটা বাড়িয়ে নিয়ে যাওয়ার আহ, দিকে আমরা এগোচ্ছি এবং আমাদের এটাই উদ্দেশ্য যে নতুন বই পড়ুন, আহ, নতুন বই কিনে পড়ুন, তো সেটাই। আহ,
ডিজাস্টারের কথা অনেক হলো, তো পুরোনো দুঃখের কথা খুব বেশি ঘেঁটে লাভ নেই, আমরা বরং একটু আগামীর কথা শুনি।
<chuckles> হুম হুম
এবছর বইমেলায় আহ, কি স্পেশাল বই আসছে?
হুম। স্পেশাল বই বলতে আহ, সিধুদার একটা বই বেরোচ্ছে, ক্যাকটাসের সিধুদা, আহ, ওনার একটা বই বেরোচ্ছে, আরো কিছু চমক রয়েছে। প্রদীপ্ত ভট্টাচার্যর বই বেরোচ্ছে একটা, ওনার স্ক্রিপ্টের উপর কাজ চলছে, সেটার আহ, নতুন একটা আমাদের বই আসছে। আহ, এছাড়াও আরো কিছু চমক রয়েছে যেটা এখন আমি বলতে পারবো না, সেটা আহ, পাঠকরা আহ, আমাদের বইমেলার স্টলে আসবেন এবং নতুন বই কিনবেন, তখন দেখতে পারবেন সেই চমকটা, সেটা তোলাই রইল বইমেলার জন্য।
আচ্ছা, যখন ডিজাস্টারের কথা হলো, একটা প্রশ্ন স্কিপ করে গেছি।
হুম
আহ, যে সময় হয়েছে ঠিক পূজা বার্ষিকী প্রকাশের আগে, তো এবছর পূজা বার্ষিকীর অবস্থা কেমন ছিল?
হুম হুম হুম। আহ, পূজাবার্ষিকী এবছরে আমাদের হয়নি। তো আহ, আমি প্রথমেই বললাম এটা শুধু আমাদের তো একার ক্ষতি নয়, বালক পাবলিশার্স আহ, এখানে College Street এ শুধু একাই পাবলিশার্স নয়, আরো অনেক বড় বড় পাবলিশার্স এবং ছোট যে বইয়ের দোকান, আহ, শুধু পাবলিকেশন হাউস না, ছোট যে বইয়ের দোকান, সেইখানে ক্ষতিটা আরো বেশি হয়েছে।
হুম।
এবং আহ, আপনি College Street এর নিচেই হাঁটতে গিয়ে দেখবেন এখনো কত বই আহ, রোদে শুকাচ্ছে এবং বইয়ের দোকানে সেখানেই আপনি যদি আহ, নেন তাদের ভিডিও, তাহলেই বুঝতে পারবেন যে কতটা তাদের ক্ষতি এবং আহ, ঠিক এই ডিজাস্টারের পরদিন তাদের কি অবস্থা এবং পুরো মনোবলটা তাদের ভেঙে গেছে। আবার সেই নতুন উদ্যমে তাদের আহ, আবার দোকান সাজানো এবং বই বিক্রি করা, ওদের আরো ক্ষতিটা আরো বেশি আমাদের পাশাপাশি ওদের। আমি প্রথমেই বললাম যে আমাদের আউটলেটটা অনেকটা উপরে, সেক্ষেত্রে আমাদের এখানকার বইয়ের যত না ক্ষতি হয়েছে, আমাদের গোডাউনে যে বইগুলো ছিল সেই বইগুলোর ক্ষতিটা অনেকটা বেশি হয়েছে। তো এইটাই আর কি।
বেশ, অনেকখানি আলোচনা হলো। তবে আমি শেষ প্রশ্ন এটাই করব যে একদিকে বইপাড়ার বিপর্যয় আর একদিকে সামনে বইমেলা আসছে, বাঙালির বই পড়া কমছে, এটা অনেকের বক্তব্য, এরম একটা সিচুয়েশনে দাঁড়িয়ে দর্শকদের জন্য এবং পাঠকদের জন্য আপনার কি বার্তা?
হুম হুম। আমার এটাই বার্তা যে নতুন বই কিনে পড়ুন এবং আমাদের সামনেই বইমেলার স্টলে আপনারা আসুন, সামনেই বইমেলা বাইশে জানুয়ারি থেকে, সেই বইমেলার স্টলে এসে বই কিনুন এবং সেখানে অনেক সেলিব্রিটি থেকে শুরু করে অনেক লেখকরা সেদিন উপস্থিত থাকবেন ওই বইমেলার কয়েকদিন জুড়েই। আপনারা আসবেন, নতুন বই কিনুন, এটাই আমাদের অনুরোধ। এই আর কি।
অনেক ধন্যবাদ সম্রাটদাকে। আমাদের প্রিয় বইপাড়া আমাদের কিন্তু পড়াশোনার সময় থেকে স্কুল লাইফ, কলেজ লাইফ শেষ হওয়ার পরেও যারা বই প্রেমী এবং যারা আড্ডা প্রেমী তাদের সবার একদম একটা রোজকার যাওয়া আসার জায়গা, প্রচন্ড প্রিয় একটা জায়গা হচ্ছে এই College Street. তো আজকে এই College Street এর যখন দুর্যোগের দিন, হয়তো অনেকটা কাটিয়ে উঠেছেন সেখানের মানুষজন, তবে আমরা যারা বইয়ের সাথে রোজ জড়িয়ে থাকি, আমাদের যাদের College Street এর সঙ্গে জীবনের অনেকখানি জড়িয়ে, এই দুর্যোগের দিনে বোধহয় আমাদেরও একটু এগিয়ে আসা উচিত। আর এক্ষুনি যেটা বললেন সম্রাটদা, যে বাঙালির বই পড়া কমে যাচ্ছে, যেটা কিন্তু বাঙালির অন্যতম বৈশিষ্ট্য ছিল এবং বাঙালির একটা দুর্নাম ছিল বই পোকা হিসেবে। তো সেটা তো ভালো দুর্নাম, এই দুর্নামটাকে না কাটানোই ভালো। তো যাই হোক, বইমেলা আসছে সামনে, আমাদের বইপাড়া ইতিমধ্যেই অনেকখানি দুর্যোগ কাটিয়ে উঠেছে, আশা করি আরো সেই দুর্যোগটা কাটিয়ে উঠবে, পুরনো ছন্দে পুরোপুরি ফিরে আসবে। তো সবাই তার কাছে এটাই অনুরোধ থাকবে যে বাংলা বই তাকে আমাদের জীবন থেকে সরে যেতে দেবেন না, বাংলা বইয়ের সাথে থাকুন, নিজেদের সাথে বাংলা বইকে জড়িয়ে রাখুন। আজকের মতো এই পর্যন্তই, চলি, সবাই দেখতে থাকুন গ্রেজোন। নমস্কার।